আমার রব্বুল আলামিন এত রহমান, আমার রব্বুল আলামিন এত রহিম। এই আল্লাহর সেই রহমানিয়তের কথা যদি মুসলমান তুমি চিন্তা করো, তোমার হৃদয়টা কেঁপে উঠবে। আল্লাহর কোন বান্দা যখন গুনাহের মধ্যে লিপ্ত হতে যায়, আল্লাহর ওই বান্দা যখন গুনাহের মধ্যে লিপ্ত হওয়ার জন্য যায়, তখনও পর্যন্ত তার নামায়ে আমলের মধ্যে গুনাহ লেখা হয় না। ফেরেশতা, যেই ফেরেশতা বদি লেখেন, তাকে যিনি সওয়াব লিখেন, তিনি বলে, কোন ওই বান্দার বদ আমল তুমি নামায় আমলের মধ্যে লিখো না, ওই বান্দার বদ আমল তুমি নামায় আমলের মধ্যে লেখিও না। আল্লাহর এই বান্দা যখন আল্লাহর নাফরমানির উদ্দেশ্যে রওনা হয়ে যায়, আল্লাহর বান্দা যখন নাফরমানির মাঝে লিপ্ত হওয়ার সময় আল্লাহর জাহান্নামের কথা তার অন্তরের মাঝে স্মরণ হয়ে যায়, আল্লাহর বান্দার মনের মাঝে যখন আল্লাহর ভয় ঢুকি যায়, যখন আল্লাহর এই বান্দা গুনার খাম থাকি ফিরিয়া আয়, ওই রব্বুল আলামিন আসমানের মাঝে আল্লাহর এই বান্দারে লইয়া তাইন গর্ব করইন, গর্ব করইন আর কইন, আমার ফিরিস্তা হল রে, তোমরা নু কইসলে আমার বান্দারে দুনিয়ার জমিনের মাঝে আমি আল্লাহ পাঠাইতাম না, দেখো রে দেখো, আমার বান্দা আমি আল্লাহরে ডরাইয়া, আমি আল্লাহর ভয়, আমার আযাব গজবের ভয় আমার বান্দা গুনার খাম তাকে ফিরিয়া আইছে, তোমরা সাক্ষী করে আমার বান্দার সমস্ত জিন্দেগির কসুরিরে আমি আল্লাহ মাফ করিয়া দিলাইলাম, পাহাড় পরিমাণ গুনারে আমি আল্লাহ রব্বুল আলামিনে মাফ করিয়া দিলাইলাম। ভাই মুসলমান, এত নাফরমানি করো, এত গুনাহ করো, এত নাফরমানি করো, এত নমাজ বন্দেগি ছাড়ো, দুনিয়ার কোন মানুষে যদি তোমারে রাখে, তার কোনো খামো তোমারে রাখে, তাইলে এই মানুষের খামর মাঝে যদি কোনো ত্রুটি হয়, তাইলে তোমারে হে গালাগালি করব। তার কামর মাঝে যদি কোনো ত্রুটি হয়, তাইলে তোমারে ধমক দিব। কিন্তু রব্বুল আলামিনে দিনের পর দিন তোমারে তানে তো নাফরমানির বাদেও আলো দিয়া, বাতাস দিয়া, চন্দ্র দিয়া, সূর্য দিয়া, গ্রহ দিয়া, নক্ষত্র দিয়া, রব্বুল আলামিনে অসংখ্য গণিত নিয়ামত হল দিয়া তোমার দুনিয়ার জমিনের মাঝে বাঁচাইয়া রাখো।
অসংখ্য অগণিত নিয়ামত খল দিয়া রব্বুল আলামিনে তোমারে বাঁচাইয়া রাখেন। এই আল্লাহর এই রহমানিয়তর কথা একবার চিন্তা করো ভাই মুসলমান। এই আল্লাহ কেমন রহমান। রব্বুল আলামিনে ফরমাই বলে, সমুদ্রের মাঝে সমুদ্রের পারো আমি রব্বুল আলামিনে সূর্যটারে প্রখর করিয়া দিলাম। বিজ্ঞানে গবেষণা করি দেখে যে এক গ্লাস পানির মাঝে ষাট ভাগ লবণ থাকে, রব্বুল আলামিনের সমুদ্রের পাড়ের মধ্যে ওই সূর্যটাকে প্রখর করে দিলেন। প্রখর করে দেওয়ার পরে ওই সূর্যটার তাপে পানিগুলার জলীয় বাষ্প হয়ে আকাশের মধ্যে উঠে যায়। জলীয় বাষ্প হয়ে যখন আকাশের মধ্যে উঠে যায়, রব্বুল আলামিন প্রত্যেকটা কণায় কণায়, রব্বুল আলামিন প্রত্যেকটা ফুটায় ফুটায় তার বান্দার নাম লিখে রাখেন। যখন সময় হয় ইসরাফিলকে অর্ডার করেন, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই পানিগুলা মানুষের মধ্যে বন্টন করে দেন। সুবহানাল্লাহ। এজন্য রহমানিয়তর কথা চিন্তা করো ভাই মুসলমান। আল্লাহ রাব্বুল আলামিন কইনা রহমানির রহিম, আমি আল্লাহ হইলাম রহমান, আমি আল্লাহ হইলাম রহিম। বলে আল্লাহ রহমান কিলা আল্লাহ রহিম কিলা। লাস্ট একটা উদাহরণ দিয়ে আমার বয়ান দিয়ে আমি শেষ করিলাই। ও ভাই মুসলমান, তুমি একটু চিন্তা করো, তোমার মৌলা কে? বলে তুমি যখন অসুস্থ, তুমি যখন অসুস্থ রে বান্দা, তুমি মনে করো আল্লাহ তোমারে আযাব দিরা গজব দিরা, কিন্তু না, তুমি যে ছোট ছোট ত্রুটি করছো, ছোট ছোট গুনাহ ফল করছো, এই অসুস্থতা দিয়া রব্বুল আলামিন এই গুনাহ ফল খাটাইয়া তোমারে নিষ্পাপ বানাইয়া দুনিয়ার জমিনটা কিনিবার লাগিবে মার দে। ও এই নইলা রহমান, ও এই নইলা রহিম, এই নইলা রহমান, এই নইলা রহিম। রব্বুল আলামিনের সেই রহমানিয়ত একবার চিন্তা করো মুসলমান। রব্বুল আলামিন কইন, বান্দারে, তুমি দুনিয়ার জমিন আইবার আগে তুমি যখন তোমার মার রেহেমর মাঝে আসলাই রে বান্দা, তোমার মার রেহেমর মাঝে তুমি যখন আসলাই, তোমার মার রেহেম আমি তোমারে মুখ দিয়া খানি দিছি না, কারণ এই মুখরে আমি পবিত্র রাখছি, কারণ এই মুখরে আমি পবিত্র রাখছি, তুমি এই মুখ দিয়ে আমি আল্লাহ আল্লাহ দুনিয়ার জমিন হইয়া লইতাই। বন্দারে, আমি তোমারে নাবি বাইদি খানি দিলাম, তুমি যখন দুনিয়ার জমিনের মাঝে আইলা রে বন্দা, তোমার দাঁত নাই, তুমি শক্ত কিচ্ছু চিবাইয়া খাইতাই পারতাই নাই। আমি রব্বুল আলামিন এমন সুযোগ করিয়া দিলাম যে দুই তাকি আড়াই বছরের খানি, দুই তাকি আড়াই বছরের রিজেক আমি রব্বুল আলামিনে তোমার মার রেহেমর মাঝে, তোমার মার বুকুর মাঝে আমি আল্লাহ রব্বুল আলামিনে দিলাইলাম।
সুবহানাল্লাহ।
সুবহান।
রব্বুল আলামিন ও এই আমার আল্লাহ, ও এই আমার মালিক। তোমার মা, তোমার বাবা, তোমার আত্মীয় স্বজনে তোমার এত মায়া করেন, কিন্তু মনে করিও, মনে রাখিও, এই মায়া আল্লাহ নিরানব্বই ভাগ মায়া তান গেছে রাখি দিছইন, আর এক ভাগ মায়া দুনিয়ার মানুষের মাঝে বন্টন করিয়া দিছইন। এক ভাগ মায়া দি যদি মায় তান ছেলেরে তৈয়া ভাত খাই না, বাবায় তান ছেলেরে ছাড়া ভাত খাই না। ছেলের কিছু হয়ে গেলে মায় আগে খবর পাইলাইন, ছেলের কিছু হইলে বাবা আগে খবর পাইলাইন। যদি এক ভাগ মায়া দিয়ে তো মায়া থাকে, তাইলে আল্লাহর কাছে নিরানব্বই ভাগ মায়া, আল্লাহর কতখান মায়া থাকবো? দূরে হোক সুবহানাল্লাহ।
সুবহান।
মুসলমান একটু চিন্তা করে দেখো, রব্বুল আলামিন এই সূর্যটা দিয়েছেন আমার কল্যাণের জন্য, এই চন্দ্রটা দিয়েছেন আমার কল্যাণের জন্য। প্রত্যেকটা দিন সূর্য উঠে, সূর্যের পরে চন্দ্র আসে। এইভাবে চন্দ্র সূর্য দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন। রব্বুল আলামিন বাতাস দিয়ে, আলো দিয়ে আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন, তার অসংখ্য অগণিত নিয়ামত দিয়ে আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন। এজন্য এই দুনিয়ার জমিনে আল্লাহর রহমানিয়তের পরিচয় দিয়ে রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন, আর রহমানির রহিম, আমি আল্লাহ রহমান, আমি আল্লাহ রহিম। দূরে কই সুবহানাল্লাহ।